আসসালামু আলাইকুম, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী শাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক বদিউজ্জামান মিলন। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য শিরোনামগুলো। ব্যাটিং দশে প্রথম দিনে একাত্তর ওভারে বাংলাদেশের সংগ্রহ আট উইকেটে দুশো বিশ রান। ব্যর্থতার বৃত্তেই ঘুরপাক খাচ্ছেন এনামুল হক বিজয়। প্রথম টেস্টের প্রথম ইনিংসের পর আবারও দশ বলে শূন্য রানে আউট হয়েছেন তিনি। জুলাইয়ে বাংলাদেশে আসছে পাকিস্তান, সূচি প্রকাশ করল বিসিবি। নির্ধারিত সূচি অনুযায়ী আগামী ষোলো জুলাই ঢাকা পা রাখবে পাকিস্তান দল। সিরিজের প্রথম ম্যাচ হবে বিশ জুলাই, দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ মাঠে গড়াবে যথাক্রমে বাইশ ও চব্বিশে জুলাই। নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালে আসছেন বাউন্ন প্রবাসী ফুটবলার। আগামী আঠাশ, উনত্রিশ ও তিরিশে জুন জাতীয় স্টেডিয়ামে চোদ্দ দেশের বাউন্ন প্রবাসী ফুটবলারের ট্রায়াল অনুষ্ঠিত হবে। মিয়ানমারে পৌঁছেই জিমে ঋতুপর্ণারা। বিসিবির রজত জয়ন্তী অনুষ্ঠানে দাওয়াত পেয়েছেন দুর্জয়। মদ্রিচের নতুন ঠিকানা চূড়ান্ত, ইতালিয়ান ক্লাব এসি মিলানে যাচ্ছেন তিনি। বায়ার্নকে হারিয়ে দিল পুচকে বেনফিকা, অকল্যান্ড সিটি বোকা জুনিয়র্সকে আটকে দিল। চেলসি তিন শূন্য গোলে হারিয়েছে তিউনিসকে। লস অ্যাঞ্জেলস ও ফ্ল্যামিঙ্গোর খেলা এক এক গোলে ড্র হয়েছে। হৃদয়ের কথা শুনেছেন নেইমার, সান্তোসের সাথেই চুক্তি বাড়াচ্ছেন তিনি। এখন আমরা বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ আজকে একাত্তর ওভার ব্যাট করে মাত্র দুশো বিশ রান সংগ্রহ করে এবং তার আটটি উইকেট হারায়। এখন বাংলাদেশের আজকের যে আউটগুলোকে কিভাবে দেখছেন?
আসলে গল টেস্টটা যতটা চমৎকার ব্যাটিং বাংলাদেশ করেছিল, এই টেস্টটা কিন্তু একেবারেই মানে বাংলাদেশের ব্যাটিংটা হয়েছে একেবারেই বাজে এবং অপ্রত্যাশিত বলবো। প্রত্যেকেই আসলে তাদের নিজেদের স্বাভাবিক খেলাটা খেলতে পারেনি এবং শুরু থেকে ওপেনার ব্যাটসম্যানরা যারা ছিলেন তারা কিন্তু কেউই সেইভাবে তাদের নিজেদের মেলে ধরতে পারেনি। এবং আলাদা করে আমি যদি এনামুল হক বিজয়ের কথা বলি, তিনি কিন্তু প্রথম টেস্টে যেমন করেছেন এই টেস্টেও তেমনই করেছেন। তো সব মিলায়ে
হ্যাঁ, এখানে যদি আমি আপনাকে একটু বিজয়ের পরিসংখ্যানটা বলি, প্রথম শ্রেণীর ম্যাচগুলোতে বিজয় চোদ্দ ম্যাচে চারটা সেঞ্চুরি এবং আটশো চুয়াত্তর রান করেছেন। তেরো ইনিংসে একটা সেঞ্চুরি এবং ছটা হাফ সেঞ্চুরি পেয়েছেন। বিপিএলে বারো ইনিংসে একটা সেঞ্চুরি এবং দুটো হাফ সেঞ্চুরি, মোট রান করেছে তিনশো বিরানব্বই। এই যে বিজয়ের রানগুলো ঘরোয়া ক্রিকেটে এত ভালো করার পরেও আজকে ইন্টারন্যাশনালি যখন খেলতে আসলো, বিনুরা ফার্নান্দোর বল প্রথমে ভালো করে খেলতে পারেনি, এরপরে হচ্ছে স্লিপ একটা ক্যাচ মিস হয়েছে, এরপর আবার আউট হয়েছে। একই প্লেয়ার দশ বলের মধ্যে তিনবারের মতো একটা চান্স পাওয়ার পরে তার ইনিংসটা বড় করতে পারেনি। এই ক্ষেত্রে বিজয়কে নিয়ে কি আমরা সামনে চিন্তা করতে পারি কিনা?
অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে নির্বাচকরা এখন বিজয়কে নিয়ে আলাদাভাবে চিন্তা ভাবনা করতে পারেন, কারণ তাকে যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে। যথেষ্ট বলতে তিনি যখন শুরু করেছিলেন তার কিন্তু টেস্ট ক্যারিয়ারটা এইরকমই। তিনি দুই হাজার তিন সালে যখন শুরু করেন দু হাজার তেরো সালে যখন শুরু করেন, তারপরে মাঝখানে সাত আট বছর তিনি কিন্তু আবার নাই হয়ে গিয়েছিলেন আর কি। এরপর ওয়েস্ট ইন্ডিজে একটা ম্যাচ খেলেছিলেন সম্ভবত, এরপরে আবার জিম্বাবুয়ে দিয়ে তাকে ফেরানো হলো এবং মানে তার ইনিংসগুলো আসলে সাতটা বা আটটা টেস্ট তার খেলেছেন, এইটা আট টেস্টে কিন্তু তার মনে হয়
হুম, আট টেস্টের চোদ্দ ইনিংসে মোট রান একশো তেতাল্লিশ, যেখানে অ্যাভারেজ মাত্র এগারো।
এগারো মানে এগারোর কাছাকাছি, তাও পুরো এগারো না। কিন্তু বিষয়টা হচ্ছে যে তিনি কখনোই টেস্ট যে ব্যাটিংটা করা উচিত টেস্ট ঘরানার, সেইটা কিন্তু তিনি করতে পারেন নাই। এবং তার ঘরোয়া ক্রিকেটে যতই পারফর্ম করুক, মানে তার টেম্পারমেন্টের জায়গাটাই তিনি কিন্তু লুজ করেন।
আজকের টেস্টের আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে সাদমান ইসলাম ছিচল্লিশ রান করার পরেও মুশফিক পঁয়ত্রিশ রান করেন এবং লিটন দাস চৌত্রিশ রান করেন। লিটন দাস তিন রান এবং এগারো রানের সময় দুটা চান্স পায়, লিটন দাসের দুটা ক্যাচ মিস হয়।
লাইক
এরপরে আমরা মুশফিকরা দেখলাম আট রানে একটা স্লগ সুইপ করার পরে ক্যাচ মিস হয়েছে লংয়ের উপর দিয়ে। তো সেইখানে মুশফিক আবার স্লগ সুইপ কেন করতে গেলেন, যেখানে মুশফিক বাংলাদেশের সিনিয়র প্লেয়ার?
মুশফিক, এখানে মুশফিকের দায়িত্ব আরো বেশি ছিল, তিনি ইনিংসটাকে লম্বা করতে পারতেন, কারণ বাংলাদেশের শুরুতেই কিন্তু উইকেট হারিয়ে বাংলাদেশ একটা বিপর্যয়ের মধ্যে পড়েছে। মুশফিক আগের টেস্টে সেঞ্চুরি করেছেন, এখানে তার আত্মবিশ্বাসটা ভালো ছিল এবং তিনি যদি দলের প্রয়োজনে সবচাইতে ভরসার আস্থার প্রতীক হয়ে উঠতেন তাহলে হয়তো এই টেস্টের মানে আট উইকেট হয়তো যেত না বা এরকম একটা হতশ্রী স্কোর কার্ডও হয়তো বা
আজকে কিন্তু বৃষ্টির জন্য খেলাই হয়েছে মাত্র একাত্তর ওভার, সেক্ষেত্রে উনিশ ওভার হলে কিন্তু বাংলাদেশ আজকে হয়তো অল আউট হয়ে যেত।
অল আউট হয়ে যেত। সেক্ষেত্রে আসলে ওদের বোলারদের কৃতিত্বের চাইতে আমাদের ব্যাটসম্যানরাই তাদের দায়টাই আমি বেশি দেবো।
আমরা আজকে আরেকটা ব্যাপার জানতে পারলাম যে আগামী আঠাশ, উনত্রিশ এবং তিরিশ জুন জাতীয় স্টেডিয়ামে চোদ্দটি দেশের বান্ন জন প্লেয়ার আসবে। আপনি যদি একটু স্পেসিফিকভাবে বলেন যে আসলে কোন দেশ থেকে কতজন প্লেয়ার আসবে।
এইটা আমি একটু বলি যে এই প্রসেসিং বা এই প্রক্রিয়াটা কিন্তু দীর্ঘদিনের, আপনি নিজেও জানেন যে যখন শামিত সোম বা ফাহমিদুল আসা শুরু করেছেন বা তারও আগে হামজা চৌধুরী অলরেডি খেলে ফেলেছেন, তখন থেকে কিন্তু প্রবাসী ফুটবলাররা বাংলাদেশের মানে দুয়ারে কড়া নাড়ছিল যে আমরা খেলতে চাই। তো সেই সুযোগটা,
হ্যাঁ, আমরা কিন্তু জানি যে সমিত সোমের মানে হামজা চৌধুরীর জন্যই তিনি এসেছেন।
হ্যাঁ, এবং এইরকম হামজা খেলার পর থেকেই আসলে বাংলাদেশের ফুটবলে এটা এক ধরনের আগ্রহ তৈরি হলো সবার ভিতরে যে আমরাও তাহলে খেলতে যাব। তো সে অনেক সময় অনেকেই চেষ্টা করেন বাফুফের সঙ্গে যোগাযোগের, কিন্তু সেই চেষ্টাটা আসলে সফল হয় না। এবার হয়েছে। তো এবার টোটালি আমি একটু যদি তালিকা বলি যে আমাদের টোটাল বান্ন জন যে বিদেশি বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আসবেন, সেখানে ইউকে অর্থাৎ যুক্তরাজ্য থেকে বিশ জন আছেন, ইউএসএ থেকে চোদ্দ জন, সুইডেন থেকে পাঁচজন, কানাডা থেকে দুইজন, Finland, Belgium, Wales, Italy, Malaysia, Estonia, Spain, Australia, Ireland, Austria একজন করে। আপনি দেখেন ইউরোপের সবচাইতে বড় বড় দেশগুলো থেকে কিন্তু এই ফুটবলাররা আসছেন। তো আরেকটা জিনিস দর্শকদের আমি জানিয়ে রাখতে চাই, এই ফুটবলাররা কিন্তু তাদের নিজের খরচে আসছেন, বাফুফে কোনো খরচ দেবে না। অর্থাৎ তারা তাদের স্কিলটা দেখানোর জন্য একটা প্ল্যাটফর্ম চেয়েছিলেন, সেই প্ল্যাটফর্মটা বাফুফে দিয়ে দিচ্ছেন। এখানে টেকনিক্যাল ডিরেক্টর থাকবেন, কোচিং প্যানেল থাকবেন, ইভেন কোচ হাবিয়ার কাবরেরাও থাকবেন এবং এখান থেকে বাছাই করার পরে তাদেরকে হয়তো জাতীয় দলে বা বয়সভিত্তিক দলে সুযোগ দেবে বাফুফে। এবং চাইলে আমাদের ঘরোয়া ফুটবলের যে ক্লাবগুলো আছে প্রফেশনাল, সেটা হতে পারে বিপিএল এর অথবা চ্যাম্পিয়নশিপ লিগের ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন অথবা পায়োনিয়ারের যে কোনো ক্লাবের যে কেউ এই ফুটবলারদের যদি চয়েস করে এবং তাদেরকে মনে হয় যে আমরা এই ফুটবলারকে নিতে চাই, তাহলে কিন্তু তাদের জন্য উন্মুক্ত থাকছে।
তবে যেমনটা বললেন যে ইউরোপের যেসব ক্লাবে তারা খেলতেছে, আমরা যেখানে জানি যে ফিফথ টায়ারের বা যেসব মানে ক্লাবগুলো আছে তাদের আমাদের জাতীয় দলের চেয়েও তাদের প্রশিক্ষণ ব্যবস্থা খুব ভালো।
অবশ্যই
তো সেক্ষেত্রে অবশ্যই তাদের মানটা আমাদের দেশীয় ফুটবলার থেকে অনেক বেটার হবে।
হ্যাঁ, এটা আশা করা যায়।
এখন প্রশ্নটা হচ্ছে যে তারা যদি আসে আমাদের দেশীয় ফুটবলার আসলে কিভাবে উঠে আসবে, কারণ তাদের তাদের তো ব্যবস্থাপনার মধ্যে কোনো ঠিক ঠিকানা নেই।
হুম হ্যাঁ, খুবই খুবই চমৎকার প্রশ্ন করেছেন। এইটা আজকে যে সংবাদ সম্মেলনটা হয়েছে রাওয়া কনভেনশন সেন্টারে, সেখানে এই প্রশ্নটাই উঠেছিল যে তাহলে কি আপনারা নেক্সট যে স্টার বলা হচ্ছে, যে গ্লোবাল স্টার যে বিদেশিদের, তাহলে আমাদের লোকাল ফুটবলাররা কি অন্যায় বা দোষ করলো বা তাদের কেন উপেক্ষা করা হচ্ছে? তখন এই বাফুফের সহসভাপতি এবং ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসির শাহরিয়ার জাহেদি উনি বলেছেন যে না, আমরা আমাদের দেশীয় ফুটবলারদেরও একই সুযোগ দেব এবং তাদেরকেও যে প্রক্রিয়ার মাধ্যমে বাছাই করে বাংলাদেশের জাতীয় দলে বা বয়সভিত্তিক দলে খেলার সুযোগ করে দেওয়া হবে, সেই সুযোগটা তাদেরও দেওয়া হবে। এবং অর্থাৎ এখানে দেশি বিদেশি কোনো পার্থক্য করছেন না, একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন বিদেশিদের জন্য, যারা বিদেশি বংশোদ্ভূত এসে খেলবেন। এরপরে আমাদের স্থানীয় বা ঘরোয়া যে ফুটবলের কাঠামোগুলো আছে সেইভাবে প্রক্রিয়া মেনে আমাদের লোকাল ফুটবলারদেরও বাছাই করা হবে।
ধন্যবাদ ভাই সুন্দর আলোচনার জন্য।